আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈমানের সাথে মৃত্যুর কিছু লক্ষণ। ১. লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মৃত্যু হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আবু দাউদ। ২. মৃত্যু কষ্টহীন বা স্বস্তিতে হওয়া। যারা ইমানদার ও নেককার তাদের জান কবজ হয় মিষ্টি ও কোমলভাবে। ফেরেশতারা বলে, হে প্রশান্ত আত্মা, ফেরো তোমার প্রভুর কাছে। সূরা ফজর। ৩. মৃত্যুর সময় কোরআন তেলাওয়াত করা বা সালাতে থাকা। কেউ কোরআন তেলাওয়াতরত অবস্থায় বা নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করলে এটি ঈমানের একটি বড় আলামত। ৪. জুমার দিন বা রাত মৃত্যু হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন অথবা জুমার রাতে মারা যায়, আল্লাহ তাকে কবরের আযাব থেকে নিরাপদ রাখেন। তিরমিজি। ৫. ঘামতে ঘামতে মৃত্যু হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মৃত্যু হয় ঘামে ভিজে। তিরমিজি। ৬. শহীদ হয়ে মৃত্যু। যুদ্ধে, প্লেগ, পানিতে ডুবে, সন্তান প্রসব ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ প্রকার মানুষ শহীদ: প্লেগে মৃত্যু, পেটের রোগে মৃত্যু, পানিতে ডুবে, ধ্বংসে চাপা পড়ে আর আল্লাহর পথে শহীদ হওয়া। বুখারী। ৭. মৃত্যুর সময় মুখমণ্ডলে প্রশান্তি ও আলো ফুটে ওঠা। অনেকে মৃত্যুর সময় মুখে হাসি নিয়ে যান, যা হুসনে খাতিমার আলামত হতে পারে। জাযাকাল্লাহ খয়রান।